শুভ সকাল বন্ধুরা, আলিকা চলে আসছে। আজকে আমার শরীর বেশি ভালো না, সেই জন্য আজকে আমি বাড়িতে আছি। আজকে বাড়িতে আমি কি কি করব সারাদিন সেটা দেখাচ্ছি। আমার কি হয়েছে এর জন্য আপনার পুরো ভিডিও দেখতে লাগবে, তাহলে দেখতে পারেন আলিকার কি হয়েছে। আমি সকালে একটু একটু লাল চা খেয়ে নিলাম, দুধ চাও বানানো আছে, এটা মেয়ে আর বরের জন্য। পুরা ঠান্ডা লেগেছে, জ্বর এসছে, এই স্নান টান করে বসে আছি। এখন হচ্ছে আমি হচ্ছে দুপুরবেলা মেয়ে বলছে, মানে বিকাল বিকাল মেয়ে বলছে একটু পাস্তা খাবে, তাই জন্য আমি পাস্তা বানিয়ে দিচ্ছি। এখানে দু রকম পাস্তা আছে, দু রকম পাস্তা আমি হালকা করে লবণ দিয়ে বয়েল করে নিচ্ছি। এই দেখেন বয়েল করে নিলাম, একটুখানি হালকা একটু তেল আর একটু লবণ দিয়েছি। তাহলে তেল দিলে পরে একটার সাথে একটা লাগবে না। পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, সবগুলো ভাজছি। আর এই যেখানে পাস্তা সিদ্ধ করে রেখে দিয়েছি, এটা একটা ছোট্ট কড়াই কিনেছি। এই যে এটাতে আমরা খাবার আমি সব করি, এটাতে আমার ভীষণ ভালো লাগে। কলকাতায় গিয়েছিলাম, আমাদের এরকম কড়াইয়ের মধ্যে আমাদের সবজি দিয়েছিল, আমার ভীষণ ভালো লাগছে। সেই জন্য আমি শিলিগুড়িতে আমাদের এখানে সিটি সেন্টার আছে, আপনারা তো অনেকে আমার ভিডিও দেখেছেন, ওইখান থেকে আমি দুটো কিনেছি, 120 টাকা দিয়ে দুটো কিনেছি কড়াই। আমি ওটার মধ্যে একটা নিরামিষ রেখেছি, একটা আমিষ রেখেছি। এখন আমি ওই পাস্তাটার মধ্যে বাটার দিচ্ছি, তারপরে হচ্ছে সস দিয়েছি, অনেক কিছু দিয়ে যে বানিয়ে নিলাম। তারপরে এই যে আমাদের হচ্ছে পাস্তা তৈরি, দু রকম পাস্তা। এখন আমি খেয়ে দেখছি কেমন লাগে। এক কড়াই এখন আলিকা খাবে, না না আমার মেয়ের আমি দুজন মিলে খাবো। তাহলে রাখছি, টাটা। আমার ভিডিও কেমন লাগছে প্লিজ আপনারা বলবেন।